আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে Hamster Kombat ও TapSwap নিয়ে কিছু কথা শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমি কথা বলবো Hamster Kombat নিয়ে। তো হামস্টার কম্বাটে আসলে তারা প্রফিট পাওয়ার উপর পার আওয়ারের উপর ডিপেন্ড করে এয়ারড্রপ দিবে নাকি কয়েনের উপর ডিপেন্ড করে এয়ারড্রপ দিবে, তো সেইটা কিন্তু আজকের বিষয়ে আলোচনা করবো। আর আপনার Hamster Kombat কবে পেমেন্ট করবে এই বিষয়টা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো কবে পেমেন্ট করবে এইটা আমরা ফার্স্ট একটু জানার চেষ্টা করি। তো এইটা জানার জন্য অবশ্যই আমাদের তাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। তাদের ওয়েবসাইটে তাদের রোড ম্যাপ দেওয়া আছে। তো আমরা যদি এখানে ওয়েবসাইট ভিজিট করি, এখানে ওয়েবসাইট ভিজিট করে তাদের এখানে দেখতে হবে, এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তো আমরা এখানে একটু নিচে গেলে এখানে কিন্তু তাদের যেই ফার্স্টে তারা লিখে দিচ্ছে রোড ম্যাপ, তো এই রোড ম্যাপ অনুযায়ী কিন্তু তারা কাজ করতেছে। এখান থেকে তারা মার্চ, এপ্রিল, মে, জুন পুরোটা পার করছে। এখানে কিন্তু যেটা কমপ্লিট হয়েছে সেটার পাশে গ্রিন লাইন আছে। তো এতগুলো কমপ্লিট হয়েছে। তো এইখানে এখন কিন্তু জুলাই মাসটাই শেষ, জুলাই মাস পর কোয়ার্টার থ্রি আছে, কোয়ার্টার ফোর আছে। তো এখানে কিন্তু তারা জুলাই মাসে এখানে টোকেন গেম আরটি লঞ্চ, এখানে লঞ্চ করার কথা বলছে, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি যে Hamster Kombat আমাদেরকে জুলাই মাসে পেমেন্টটা করে দিবে। এখন জুলাই মাসে যদি নাও করে তাহলে জুলাই আগস্ট এই দুই মাসের মধ্যে যে কোনো এক সময় করে দিবে তারা পেমেন্ট। আর এখানে যেহেতু তারা উল্লেখ করে রাখছে যে জুলাই মাসে পেমেন্ট করবে, মানে এখানে token in game আর লঞ্চ, মানে এখানে লঞ্চ করার কথা বলে দিচ্ছে, তাহলে আমরা আশা করতে পারি না জুলাই মাসে আমরা পেমেন্টটা পাবো। আর যদি না পাই তাহলে June, July, July August, September এই তিন মাসের মধ্যে যে কোনো এক সময় পেয়ে যাবো। একটা বছরকে সাধারণত চারটা কোয়ার্টার বিভক্ত করে হয়। তো চারটা কোয়ার্টার মধ্যে first quarter, second quarter, third quarter, fourth quarter. আমি আপনাদের একটু দেখাই, দেখাইলে আপনারা বুঝতে। তো এখানে এই যে ফার্স্ট জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে ফার্স্ট কোয়ার্টার বলা হয়। দেন সেকেন্ড কোয়ার্টার pay April, May, June, third quarter pay July, August, September, fourth quarter pay October, November, December. তো এখানে তারা কিন্তু আর কি এখানে উল্লেখ করে রাখছে ই থ্রি মানে কোয়ার্টার থ্রি। তো কোয়ার্টার থ্রিতে হয়তো আমরা পেমেন্ট পাবো, এটা কনফার্ম তাদের। তো আমরা এখান থেকে বুঝতে পারি আমরা এই কোয়ার্টার থ্রির মধ্যে যে কোনো দিন পেমেন্ট পেয়ে যেতে পারি। আর এইখানে আরেকটা সব থেকে বড় বিষয় যেটা, এখানে আসলে আমরা এয়ারড্রপটা এই প্রফিট পাওয়ারের উপরে পাবো কি কয়েনের উপর ডিপেন্ড করে পাবো, কোনটার উপর ডিপেন্ড করে পাবো। তো এইটা এখন সব থেকে মানে আপনাদের যদি বোঝানোর চেষ্টা করি আমি, তাহলে আমাদের যেতে হবে তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে। এই যে এখানে কিন্তু তারা স্পষ্ট উল্লেখ করে দিয়েছে airdrop will depend on the profit per hour and some other activities. তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে এয়ারড্রপ দেওয়া হবে মূলত ডিপেন্ড করে প্রফিট পার আওয়ার এর উপর, কিন্তু তার সাথে আদার্স অ্যাক্টিভিটির কথা বলেছে। এখানে আদার্স অ্যাক্টিভিটি বলতে এখানে তারা কী বুঝেছে এটা কিন্তু তার সঠিক একদম উল্লেখ করা নেই। তা আমরা ধরতে পারি এখানে আমাদের মূলত টার্গেট রাখতে হবে প্রফিট পার আওয়ার। তো আমরা প্রফিট পার আওয়ার যত বাড়াইতে পারবে তত আমাদের আর কি আর এয়ারড্রপটা পাইতে পাবো বেশি। এখানে আমি আপনাদের সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিই। এখানে আপনারা কী করবেন, এখানে আপনাদের যাদের মনে করেন আপনার কয়েন আছে একশো মিলিয়ন। তো আপনি একশো মিলিয়নের মধ্যে এখানে আমার কাছে কিন্তু পঞ্চাশ মিলিয়ন, তা আমি আমার আমি মনে করেন আমার পঞ্চাশ মিলিয়ন আছে, আমি এখানে পঞ্চাশ মিলিয়নের মধ্যে পঁচিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন টোকেন দিয়ে প্রফিট পাওয়া পাবো, আর বাকি পঁচিশ মিলিয়ন আমি রেখে দেবো। যেহেতু এখানে তারা আদার্স অ্যাক্টিভিটির কথা উল্লেখ করে রাখছে, তাহলে আমাদের কয়েনটা প্রয়োজন হতে পারে। যদি প্রয়োজন না হয় তখন আমরা প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবো, বাকি কয়েন দিয়ে আমাদের কয়েনটা শেষ হয়ে যাচ্ছে না। তো এখানে আপনার কাছে একশো মিলিয়ন থাকলে আপনি পঞ্চাশ মিলিয়ন খরচ করবেন প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য। তো এইভাবে আপনি মানে অর্ধেক কয়েন রাখবেন আর অর্ধেক কয়েন আপনারা প্রফিট পার আওয়ারের উপর খরচ করবেন। তাহলে দেখতে পাবেন আপনাদের আর কি এই আদার্স অ্যাক্টিভিটির মধ্যে আসলে কি যে তারা লুকায় রাখছে এটা আমাদের তো বলতেছে না। তো তার জন্য আমরা কিছু কয়েন এখানে রেখে দেবো আর কিছু কয়েন প্রফিট পার আওয়ারের উপরে দেওয়া ব্যয় করবো। তো এখানে যাই হোক, এখানে আর আর একটা হলো সব থেকে বড় বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম, এখন ইউটিউব টিকটক অনেক জায়গায় অনেক রকম কথা বলতেছে, ওইগুলো কিন্তু আপনারা কেউ কান দিয়ে কানা দিয়েন না, কারণ ওইগুলো সব ফেক নিউজ। তো রিয়েল নিউজের জন্য আপনি কী করবেন, এখানে হামস্টার কম্বাটের যে অফিসিয়াল আর চ্যানেল আছে এখানে আপনি জয়েন থাকতে পারেন। এখানে জয়েন থাকলে আপনি কিন্তু তাদের অফিসিয়াল নোটিশগুলো সব জানতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সব অফিসিয়াল নিউজগুলো জানতে পারবেন। এখানে যে নিউজটা আসবে ওইটাই মনে করবেন যে আপনার অফিসিয়াল নিউজ, এইখান থেকে যা বলবে তাই। ওইখানে যদিন বলবে পেমেন্ট দিবে ওই দিন পেমেন্ট দেবে। টিকটক ইউটিউব ওইখানে যা বলবে ওই দিন আপনি পেমেন্ট নিতে পারবেন না। আর আপনাকে পেমেন্ট নেওয়ার জন্য মাস্ট আপনার যে কোনো ক্রিপ্টো অ্যাকাউন্ট থাকতে হবে, যেমন বাইন্যান্স, তারপর কুকয়েন, এগুলোতে পেমেন্ট নিতে হবে। আপনি বিকাশ নগদ এখানে পেমেন্ট দিতে পারবেন না, নিতে পারবেন আগে আপনার যেই ক্রিপ্টো ওয়ালেট বা যেগুলো আছে ওইখানে আগে আপনার ব্যালেন্সগুলো ট্রান্সফার করতে হবে, দেন ওইখান থেকে সেন্ড করে আপনার বিকাশ নগদে টাকা নিতে হবে। তো দেখো আজকের আপডেটটা ছিল মোটামুটি এই পর্যন্তই। তো এখন আলোচনা করা যাক TapSwap নিয়ে। TapSwap আসলে কবে পেমেন্ট করতে যাচ্ছে। অনেক মাঝখানে কিন্তু একটা আমি পোস্ট করেছিলাম, আমি দেখাই আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো একটা কথা বলে দিই, আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই মাস্ট আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবে, কারণ এখানে অনেক বেশি কিছু শেয়ার করে যেটা ইউটিউবে শেয়ার করা হয় না। তো এখানে আমি কিন্তু একটা এই যে এই পোস্টটা শেয়ার করছিলাম যে TapSwap লঞ্চিং ডেট এখানে এক জুলাই দিয়ে থাকছিল বাইন্যান্সের একটা ওয়েবসাইটে। তো এইখানে তারা কিসের জন্য দিচ্ছে আমি জানি না, বাট এইখানে আমরা যদি এইখানে যে TapSwap অফিসিয়াল কমিউনিটি আছে এইখানে যদি এইখানে কিন্তু তারা কোথাও উল্লেখ করে না যে এক জুলাই তারা পেমেন্ট করবে বা লঞ্চ করবে তাদের টোকেনটা, কিন্তু কোথাও উল্লেখ করে নেই। তো ওইখানে হয়তো ওইটা ফেক ছিল, ওইটা আমি জাস্ট দিছিলাম যে আপনাদের আর কি ইয়ার জন্য। আমি চাইছিলাম ওই দিনই ভিডিও বানানোর জন্য, বাট আমি ভিডিও বানাইতে পারিনি, আজকে বানানোর চেষ্টা করতেছি। তো তারপরে ওই সব কিছু অনেক কাহিনী টাহিনী হওয়ার পর এইখানে TapSwap কিন্তু ইম্পর্টেন্ট একটা আপডেট শেয়ার করছে। তো এইটা আপনারা যারা পড়েননি এটা আপনারা পড়ে নিতে পারেন। আমি জাস্ট এখানে একটা জিনিস দেখাই দিব তারা আসলে পেমেন্টটা কবে করবে। তো এইখানে তারা পেমেন্ট কবে করবে তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে।
তো এইখানে আপনারা লক্ষ্য করলে কি দেখতে পাবেন, এইখানে কিন্তু তারা একটা জিনিস স্পষ্ট উল্লেখ করছে যে কিউ থ্রি, একটা জিনিস তারা স্পষ্ট উল্লেখ করছে, তারা এখানে Q three launch in Q three মানে কোয়ার্টার থ্রি, তারা মানে কোয়ার্টার থ্রিতে যে কোনো একদিন লঞ্চ করে ফেলবে, তারা তারপর দিন আপনাদের পেমেন্ট দিয়ে ফেলবে। তো বললাম এটা ফার্স্টে বলেছি কোয়ার্টার থ্রি বলতে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের মধ্যে যে কোনো এক মাসে তারা লঞ্চ করবে, তারপরে তারা পেমেন্ট করে দিবে। তাই কিন্তু তারা স্পষ্ট উল্লেখ করে দিয়েছে। আর এটা যদি এখানে আপনারা একটু পড়েন তাহলে কিন্তু এখানে তারা আর কি ভালোভাবে ইমোশনাল একটা জিনিস পোস্ট করছে যে এইটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আমরা পেমেন্ট করবে না কী করবো না, এটা নিয়ে অনেক, এটা আপনার ট্রান্সলেট করে দেখলে বুঝতে পারবেন। তো এখানে তারা স্পষ্ট উল্লেখ করছে তারা পেমেন্ট করবে, তারা পেমেন্ট করবে কোয়ার্টার থ্রিতে। তো এই ছিল আজকের আপডেট। আর একটা জিনিস দেখায় নেই, TapSwap একটা কিন্তু নতুন আপডেট আসছে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না। TapSwap হলো তাদের একটা ইউটিউব চ্যানেল খুলছে। ইউটিউব চ্যানেল খোলার পরে এখানে তারা এই যে টাস্কের মধ্যে অ্যাড করছে। ফার্স্ট আপনার রেজিস্ট্রেশন আসার পরে যে এখানে দেখতে পাবেন জয়েন আওয়ার ইউটিউবে, এখানে জয়েন করলে পাঁচ লক্ষ পয়েন্ট দিবে। দেন এখানে আবার এই যে ভিডিওগুলো দেখলে এগুলো আর কি এগুলো আর একটা, এখান থেকে আপনারা এগুলো কাজগুলো রেগুলার পূরণ করবেন, তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর এগুলো কিন্তু রেগুলার আপনার মাইনিং করে থাকবেন, এগুলো মাইনিং বাদ দিয়ে না, কারণ যে কোনো সময়টা পেমেন্ট করে করতে হচ্ছে। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত ছিল। যদি তারপর আপনাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হয়েছেন, টেলিগ্রাম গ্রুপে অনেক কিছু শেয়ার করা হয় যেগুলো ইউটিউবে আপনারা পান না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।